বর্তমানে খুব জনপ্রিয় ও নানাগুণে সমৃদ্ধ একটি ফল হলো ড্রাগন, যা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাজারে বেশিরভাগ ফলের দোকানেই এর দেখা মেলে। আমাদের প্রায় সকলের মনেই প্রশ্ন রয়েছে, এই ফলের চাষ কোথায়, কিভাবে এবং কোন সময়ে হয়, আর এই ফলের চাষ কতটাই বা লাভজনক। সেই সব প্রশ্নের উত্তর জানতে আমরা গিয়েছিলাম চৌঘুরিয়া গ্রামে এক সফল ড্রাগন ফল চাষি পবিত্র রায় মহাশয়ের কাছে। আপনি কতদিন ধরে ড্রাগন ফল চাষের সাথে যুক্ত আছেন?
আমি মোটামুটি 2015 সাল থেকে শুরু করেছি।
হ্যাঁ।
তখন মোটামুটি 2 বছর ট্রায়ালে দেখেছি যে কীরকম হচ্ছে না হচ্ছে, আমাদের ওয়েদারে শ্যুট করে কিনা।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর 2 বছর দেখলাম যে না, আমাদের ওয়েদারে হচ্ছে।
হুম।
আমি 3টা গাছ দিয়ে প্রথমে ট্রায়াল করেছিলাম, তো 3টা গাছে দেখলাম না আমার মোটামুটি ফল ধরছে।
হুম।
নতুন জিনিস, তখন জানি না কী জিনিস, তো নতুন শুনলাম ড্রাগন ফল।
আচ্ছা।
তো তখন আমি 3টা গাছ লাগালাম, লাগানোর পর দেখলাম 2 বছর আমার বেশ আমাদের ওয়েদারে শ্যুট করছে এবং ভালো সুস্বাদু ফল। তারপর থেকে 17 সাল থেকে আমি এটা বাগান করার পরিকল্পনা নিই, 2017 থেকে। তখন থেকেই চাষ করছি, ধীরে ধীরে জমি পরিমাণ বাড়াচ্ছি।
আচ্ছা, বর্তমানে কতটা জমিতে চাষ করছেন?
বর্তমানে আমার প্রায় 1 একর জমিতে ড্রাগন ফলের চাষ আছে।
১ একর জমিতে। আচ্ছা, এই ড্রাগন ফল চাষের জন্য আপনি অনুপ্রেরণা কোথায় থেকে পেয়েছিলেন?
এটা আমি সাধারণত নর্থ বেঙ্গল যে আমাদের ইউনিভার্সিটি আছে শিলিগুড়ি শিব মন্দিরে, সেখানে আমাদের সম্মানীয় পান্ডেজি স্যার আছে, অমরেন্দ্রনাথ পান্ডে, কোফার্ম ডিপার্টমেন্ট।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ওনার কাছ থেকে আমি <clears throat> প্রথম চারা নিয়ে এসি এবং ওনার টিভিতে ওনার প্রোগ্রাম দেখেই আমি এটা সম্বন্ধে ধারণা পাই। তারপরে এটা আমি করার পরিকল্পনা করি এবং তারপর থেকে ওনার কাছ থেকে চারা এনে তারপরে আমি এটা তৈরি করি।
আচ্ছা, আর এমনি অন্যান্য ফসলের তুলনায় ড্রাগন ফল চাষ কতটা লাভজনক?
ড্রাগন ফল চাষ মোটামুটি অন্যান্য ফসলের তুলনায় লাভজনক এই কারণেই, কারণ অন্যান্য ফসলে যেমন দাম বাড়া কমার একটা সম্ভাবনা থাকে, এবার আবহাওয়ার ঝুঁকিটা থাকে, সবচেয়ে বেশি আবহাওয়ার ঝুঁকি।
হুম। হুম। হুম।
কোনো বছর ফসল বাড়িতে তুলতে পারি, কোনো বছর পারি না, রোদ বৃষ্টি ঝড় বৃষ্টির জন্য।
হুম।
তো ড্রাগন ফলে সেই আবহাওয়ার ঝুঁকিটা খুবই কম।
আচ্ছা।
এবার দাম সাধারণত এখন আর বাড়ে না, দাম তো ধীরে ধীরে কমতেই যায়, তবুও লাভ থাকে, কারণ অন্যান্য ঝুঁকিটা কম আছে আর পরিশ্রমটাও তুলনামূলকভাবে অন্যান্য ফসলের চেয়ে কম, এবং অন্যান্য লেবার কস্ট এবং আদার্স যে কস্ট কম আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
কীটনাশক সারের বর্তমানে বহুত দাম, সেগুলোর এটা সাধারণত প্রায় লাগে না বললেই চলে।
হুম। হুম।
তো এদিক দিয়ে অনেক খরচাটাও কম হয়।
আচ্ছা, আর এমনি ড্রাগন গাছ লাগানোর কতদিন পর ফল ও ফুল আসতে শুরু করে?
এটা সাধারণত চারার উপরে নির্ভর করে, যদি আমি ভালো ম্যাচিওর চারা লাগাই তাহলে আমার 1 বছরের মধ্যে মোটামুটি ফল ফুল চলে আসে।
হুম। আচ্ছা,
আর নর্মালি যদি অন্য ইনম্যাচিওর চারা লাগানো হয়, ছোটো চারা লাগানো হয়, ওটা সাধারণত 1.5 থেকে 2 বছরের মধ্যে ফল আসে।
এমনি ড্রাগন ফল বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন কখনো?
বিক্রি তো আমি প্রথম দিকে খুবই সমস্যার সম্মুখীন হয়েছি। আমি লোকাল যে বাজার আছে সেখানে সবাইকে ফ্রিতে খাইয়েছি, এমনি ট্রায়ালের জন্য যে আপনারা বিক্রি করেন দেখেন, অনেক ব্যানারটা নিয়ে প্রচারও করেছি।
আচ্ছা। হ্যাঁ।
তো তারপরে দেখলাম যে <clears throat> এখন সবাই মোটামুটি শিখে গেছে এবং বাইরের থেকে আসতে শুরু করেছে।
হুম।
তো এখন মোটামুটি সবাই খাওয়া শিখে গেছে এবং এর গুণাগুণ যে এর যে মেডিকেল যে মেডিসিন যে ভ্যালু আছে সেই ভ্যালুটা এখন বুঝতে শিখেছে, যার জন্য এখন এর চাহিদা খুব আছে, অনেক বেড়ে গেছে।
হুম। মানে আগের তুলনায় অনেকটাই বেড়ে। অনেকেই আছেন যারা ভবিষ্যতে ড্রাগন ফল চাষ করবে, তো তাদের উদ্দেশ্যে, সেই চাষিদের উদ্দেশ্যে আপনার কি বার্তা বা পরামর্শ থাকবে?
তাদের উদ্দেশ্যে এটাই বার্তা যে তারা চাষ করতে পারে, কিন্তু আগে হাতে কলমে শিখতে হবে।
হুম।
যে মোবাইলে যা ইউটিউব দেখে একটু শিখে নিলাম যে অনেক কিছু লাভ, অনেক ব্যাপার ইজি, কোনো কাজই অত ইজি নয়, কিন্তু এটাকে হাতে কলমে আগে শিখতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
যদি সে করতে পারে, মন থেকে করতে হবে, যে দেখলাম করলাম লাভ চলে আসলো ওরকম না।
হ্যাঁ হ্যাঁ।
যদি মন থেকে করতে পারে এবং সেখানে সে তার পরিশ্রম লাগাতে পারে তাহলে সে সার্থক হবে।
হুম। আচ্ছা, আর এমনি কী কী পরিচর্যার প্রয়োজন হয় ড্রাগন ফল চাষের ক্ষেত্রে?
এখানে ড্রাগন ফল সাধারণত আমরা 4 মাস পেয়ে থাকি, বর্ষার 4 মাস।
হুম।
বর্ষা যদি কোনো কারণে 5 মাস হয়ে গেল তো 5 মাসে ফল পাবো, কিন্তু অন্যান্য সময়ে প্রচুর পরিমাণে আগাছা হয়, সেই আগাছা পরিষ্কার করতে হবে, এই ডালগুলো কেটে রাখতে হবে যাতে বেশি বেড়ে না যায়।
হুম। হুম।
আর <clears throat> নিয়মিত খাবার দিতে হবে এবং রাসায়নিক সার যত কম দেওয়া যায় তত ভালো, কারণ রাসায়নিক সার দিলে ফলটা যে হবে সেই ফলটা আমাদের বেশি দিন টেকসই করবে না, বাড়িতে রাখলে 2-3 দিন পরে সেটা পচতে শুরু করে দেয়।
হুম। হুম।
ওই জন্য জৈব সারটা একটু বেশি পরিমাণে দিতে হবে এবং মোটামুটি 2 মাস 3 মাস পর পর একে খাবার দিতে হবে এবং জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পবিত্র রায়।
ঠিক আছে, ধন্যবাদ।